আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ বিরতির পর ফিরে এসলাম সপ্তম শ্রেণীর গণিত অধ্যায় 3 পরিমাপ, পৃষ্ঠা নাম্বার 43-এ একটা কাজ রয়েছে, এটা আমরা সমাধান করব। দীর্ঘদিন বাড়ি করার কাজে আমাদের ভিডিওগুলো দেওয়া হয়নি, আমরা আবারও শুরু করলাম। এখানে বলেছে যে দলীয়ভাবে দাঁড়িপাল্লা অথবা ডিজিটাল ব্যালেন্স বা ডিজিটাল স্কেল ব্যবহার করে স্কেল, পুস্তক, টিফিন বক্সের ওজন পরিমাপ করে মেট্রিক পদ্ধতিতে লেখো। এটার জন্য আমরা একটা পোস্টার পেপারে লিখব এরকম করে দল 1। এটা লেখার পরে এই কথাটা আমরা লিখে দিব যে আমরা দলের সকল সদস্য মিলে ডিজিটাল স্কেল বা ডিজিটাল ব্যালেন্স ব্যবহার করে পরিমাপ করে যা পেলাম তা মেট্রিক পদ্ধতিতে উল্লেখ করা হলো। এই কথাটা আমরা লিখে দেব পোস্টার পেপারে। তার নিচে লিখব, আমরা জানি মেট্রিক পদ্ধতিতে ওজনের একক gram, kilogram, ton, metric ton ইত্যাদি। তাহলে আমরা ছোট ছোট যেগুলো ওজন সেগুলো আমরা গ্রামে লিখব। তার চেয়ে বেশি যেমন চাল বা মনে করো যে আলু, এগুলো আমরা কিলোগ্রামে। আর একটা ট্রাকে যতগুলো ধরে সেরকম বেশি ওজনকে আমরা টনে প্রকাশ করব। তাহলে যেহেতু আমাদের এখানে ছোট ছোট জিনিস দিয়েছে, এগুলো আমরা গ্রামে লিখব। এভাবে লিখব যে নাম্বার 1, একটি স্কেলের ওজন 20 গ্রাম। সাধারণত একটা স্কেল এরকমই হয়, 20 গ্রাম, 25 গ্রাম বা মনে করো যে 30 গ্রাম, 22 গ্রাম এরকম। একটি পুস্তকের ওজন 225 গ্রাম। একটি টিফিন বক্সের ওজন 335 গ্রাম। অর্থাৎ এইগুলো কিন্তু আনুমানিক দেওয়া হয়েছে। তোমরা এখানে একটা ডিজিটাল স্কেলে যদি রাখো তাহলে কোনো স্কেলের ওজন 20 গ্রাম হতে পারে, কোনোটা 22 গ্রাম, কোনো পুস্তকের ওজন 300 গ্রামও হতে পারে, 250 গ্রাম হতে পারে, কম বেশি হতে পারে। ফিক্সড তো কোনো ওজন এখানে নাই। তবে এখানে উল্লেখ করার মতো একটা বিষয় যে অবশ্যই এগুলোকে গ্রামে প্রকাশ করতে হবে। যদি আমরা কেজিতে লিখি বা টনে লিখি তাহলে কিন্তু মানানসই হবে না। যেহেতু যেগুলোর ওজন কম এগুলো আমরা গ্রামে প্রকাশ করি। এইভাবেই আমরা এই কাজের সমাধানটা করব। এখন একটা হোমওয়ার্ক করি, এটার অ্যান্সার তোমরা কমেন্টে লিখে দাও যে ওজন পরিমাপের একক কি। তাহলে এইটা অবশ্যই তোমরা জেনে থাকবে যারা ভিডিওগুলো দেখেছো অথবা আগে থেকেই জেনে থাকার কথা। তোমরা কমেন্টে জাস্ট উত্তরটা লিখে দিবে যে ওজন পরিমাপের একক হলো এটা। ওকে, তাহলে আমরা এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।